Welcome friends, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। ফ্রেন্ডস, তোমরা জানো যে গত তিন চার দিন ধরে ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে নোটিফিকেশান বের হয়েছে, যেখানে West Bengal police constable and lady police constable, এর উপরে কিন্তু একটি ক্রেজিনেস চলছে ওয়েস্ট বেঙ্গল প্রার্থীদের ক্ষেত্রে এবং আমাদের ত্রিপুরার যারা বিভিন্ন পুলিশ ডিফেন্স ফোর্সের প্রিপারেশান করছো তোমাদের মধ্যেও তোমাদের মধ্যে একটি জিজ্ঞাসা যে দাদা, আমরা কি ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে সাতত্রিশশো প্লাস ভ্যাকেন্সি বের হয়েছে সেখানে অ্যাপ্লাই করতে পারবো কিনা? ইয়েস, এটা একটা বড় ফ্যাক্টর। কেন ওয়েস্ট বেঙ্গলকে আমরা, যে ক্যালকাটাকে আমরা কিন্তু একটি ইমাজিন করি যে বড় ভাই ছোটো ভাইয়ের মধ্যে ক্যালকাটা এবং ওয়েস্ট বেঙ্গল এবং ত্রিপুরার মধ্যে একটি সাংস্কৃতিক একটি সম্পর্ক রয়েছে, বলো ভাষার দিক দিয়ে, সংস্কৃতির দিক দিয়ে, সব দিক দিয়ে একটি মিল রয়েছে। সেই কারণে আমাদের ইমাজিনেশন আমরা সবসময় করি বড় ভাই এবং ছোটো ভাই হিসাবে ওয়েস্ট বেঙ্গল এবং ত্রিপুরাকে আমরা ধরি। এখন কলকাতা পুলিশের যে পুলিশের কনস্টেবলের জন্য সাতত্রিশশো ভ্যাকেন্সি বের হয়েছে, এটা অবভিয়াসলি কলকাতা পুলিশ মানে কলকাতা সিটির মধ্যে থাকবে। আর কলকাতা সিটি পুলিশ পাওয়া মানে অনেকটা ভাগ্যের ব্যাপার। মেট্রোপলিটন সিটি, মহানগর, দিল্লি, মুম্বাই, বেঙ্গালুর, কলকাতা মহানগর, সেটা সম্বন্ধে তোমাদের আর কিছু বলার নেই। ইয়েস, আমাদের মধ্যে একটি ক্রেজিনেস রয়েছে। এই ভিডিওর মাধ্যমে এই ভিডিওর মাধ্যমে আমরা সম্পূর্ণ তথ্য সমেত তোমাদের কাছে তুলে ধরবো যে তোমরা কলকাতা পুলিশের সেই সাতত্রিশশো প্লাস ভ্যাকেন্সিতে অ্যাপ্লাই করতে পারবে কি না। যদি না পারো কেন পারবে না, যদি পারো তাহলে তোমাদের কি কি ক্রাইটেরিয়া লাগবে বা তোমাদের কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আর কি এক্সট্রা কিছু লাগবে কিনা, সব কিছু এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরবো। মনে রাখবে, শুধুমাত্র মাধ্যমিক পাশ, শুধুমাত্র মাধ্যমিক পাশ যোগ্যতায় কলকাতা পুলিশে ফর্ম ফিল আপ চলছে, যেটা শুরু হয়ে গেছে। চলো এখন আমরা ডিটেলস আলোচনা করি। তার আগে তোমাদেরকে বলবো, তোমরা যারা এই চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করেছো অবশ্যই তোমরা জানো না যে এই চ্যানেলের মাধ্যমে আমরা গভর্নমেন্ট জব ইনফরমেশান এবং বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশান করিয়ে থাকি। যদি তুমি কোনো গভর্নমেন্ট জব খুঁজছো বা কোনো কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশান বানাচ্ছ, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশন বেলটিকে প্রেস করে রাখবে। মনে রাখবে, ছোটো থেকে ছোটো ইনফরমেশান, গভর্নমেন্ট জব ইনফরমেশান আমরা সঠিক সময়ে তোমাদের কাছে পৌঁছে দেব। কোনো ক্লিয়ার না, এটা আমরা তোমাদেরকে দায়িত্বের সঙ্গে বলতে পারি, ঠিক আছে। আর তোমরা যারা বিভিন্ন এক্সামের প্রিপারেশান করছো, like T T A D C, senior computer assistant, Tripura jail police, high court group D, তোমাদের জন্য আমাদের কাছে সাজেশান অ্যাভেলেবেল রয়েছে। কিছু এক্সামের সাজেশান অ্যাভেলেবেল রয়েছে, কিছু এক্সামের সাজেশান তৈরি হচ্ছে। অবশ্যই তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও ডেসক্রিপশানে রয়েছে বা এখানেও রয়েছে, সেখানে যোগাযোগ করে নিতে পারবে। তাছাড়া আমাদের একটি টেলিগ্রাম গ্রুপ রয়েছে, তোমরা যারা জয়েন করোনি অবশ্যই জয়েন করে নেবে। বিভিন্ন ইনফরমেশন ইউটিউবে শেয়ার করা যায় না, যেগুলো টেলিগ্রাম গ্রুপে তোমাদের মাধ্যমে আমি শেয়ার করে দিতে পারি, ঠিক আছে? কীভাবে জয়েন করবে, ভিডিও ডিসক্রিপশানে লিঙ্ক আছে, বা টেলিগ্রাম অ্যাপ যাদের কাছে নেই প্লে স্টোর থেকে ডাউনলোড করে সেখানে Karma Barta Online সার্চ করে জয়েন হয়ে যাবে, ঠিক আছে? আর মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্সের ম্যাগাজিন ইংলিশ বেঙ্গলি বহুত ভার্সন আমাদের কাছে রয়েছে, যেটা আমরা চিরাচরিতভাবে রেডি করে থাকি। এটা তোমাদের প্রয়োজন পড়লে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নেবে, ঠিক আছে? চলো মেন নোটিফিকেশানে আমরা যাচ্ছি। এখানে বলা হয়েছে দেখো, information to submission of application for recruitment to the post of constable and lady constable in Kolkata Police দু হাজার চব্বিশ। চলো তাহলে কি নেম অফ পোস্ট কি? Constable and lady constable in Kolkata Police. Pay scale যাক এটা এখানে মেনশন করা হয়নি, এক্সিস্টিং পে স্কেল হবে। খুব প্রাথমিক অবস্থায় তোমরা thirty K plus salary hand cash পাবে, এটা তোমরা ধরে নিতে পারো। চলো এখানে ভ্যাকেন্সি ডিটেলস দেওয়া রয়েছে। ভ্যাকেন্সি এখানে তোমাদের অনেকগুলো ক্যাটাগরি রয়েছে, যেখানে আনরিজার্ভ, রিজার্ভ বিভিন্ন ক্যাটাগরি রয়েছে, শিডিউল ট্রাইব, শিডিউল কাস্ট, সবগুলো ক্যাটাগরির constable, male and lady constable vacancy category wise রয়েছে, যেটা তোমরা দেখে নেবে। নোটিফিকেশানটা আমি ভিডিও ডিসক্রিপশন আমাদের টেলিগ্রাম গ্রুপ রয়েছে, সেই টেলিগ্রাম গ্রুপে দেবো, এখান থেকে তোমরা ডিটেলস দেখে নেবে। চলো এখানে ভ্যাকেন্সি বলা হয়েছে কনস্টেবলদের জন্য তিন হাজার চারশো চৌষট্টিটা এবং লেডি কনস্টেবলদের জন্য দু হাজার দুশো সত্তরটা, সর্বমোট সাতত্রিশশো প্লাস, হ্যাঁ সাতত্রিশশো প্লাস ভ্যাকেন্সি রয়েছে। বিশাল বড় একটা ভ্যাকেন্সি। কেন বিশাল বড়? আজকে থেকে দু থেকে তিন বছর আগে কলকাতা পুলিশের যখন রিক্রুটমেন্ট হয়েছিল তখন কিন্তু ভ্যাকেন্সি ছিল বাইশশো প্লাস ভ্যাকেন্সি ছিল। তাহলে দু হাজার চব্বিশে যে নোটিফিকেশান, সেখানে তোমরা লগভগ প্রায় ডাবলই ধরে নিতে পারো ভ্যাকেন্সি। তাহলে তার মানে এটা কিন্তু একটা বিশাল বড় বিশাল বড় ভ্যাকেন্সি, ঠিক আছে, সেই প্রিভিয়াস ভ্যাকেন্সির তুলনায়, ঠিক আছে। চলো তারপরে তোমাদের এখানে রয়েছে কি, হ্যাঁ, মেল এবং ফিমেলদের। এখন আমরা ধীরে ধীরে কী কী ক্রাইটেরিয়া লাগবে সব কিছু দেখবো এবং ত্রিপুরা থেকে তোমরা আবেদন করতে পারবে কিনা সেটাও আমি তোমাদের সামনে তুলে ধরবো, ঠিক আছে। আর যারা ওয়েস্ট বেঙ্গল প্রার্থী রয়েছে অবশ্যই তোমরা সকলে জানো, তারপরে যদি কোনো ডাউট থাকে তোমরা নোটিফিকেশনটা ভালো করে দেখতে পারো, আশা করি তোমাদেরকে ক্লিয়ার করে দিতে পারবো, ঠিক আছে। চলো এখন মেলদের ক্ষেত্রে কি লাগছে, হাইট কতটুকু লাগছে দেখো, candidate all the category except Gorkha Garhwali যারা রয়েছে শিডিউল ট্রাইব তাদেরকে ক্ষেত্রে হাইট লাগছে একশো সিক্সটি সেভেন ইঞ্চি এবং ওয়েট লাগছে সাতান্ন। চেস্ট বুকের মাপ নর্মালি আটাত্তর এবং ফুলিয়ে এইটটি থ্রি সেন্টিমিটার লাগবে। যারা গারোয়ালি গুর্খা রয়েছে তোমাদের জন্য একশো ষাট লাগবে এবং হাইট লাগবে ফিফটি থ্রি, বুকের চেস্ট সেভেন্টি সিক্স এবং এইটটি ওয়ান। বাকি যা ক্যাটাগরি ফিমেলরা রয়েছে, ফিমেলরাও সেম, যারা অল ক্যাটাগরি রয়েছে গারোয়ালি সেই স্টেটগুলো ডিস্ট্রিক্টগুলো ছাড়া, শিডিউল ট্রাইব ছাড়া একশো ষাট এবং ওয়েট লাগবে কত ফিফটি নাইন, বুকের চেস্টের কোনো ব্যাপার নেই। আর গুর্খা গারোয়ালি যারা রয়েছে একশো ফিফটি টু, হাইট এবং ওয়েট লাগবে ফর্টি ফাইভ। থার্ড জেন্ডার, এখানে দেখো নেক্সট, মানে থার্ড জেন্ডারদের জন্য কিন্তু এখানে ভ্যাকেন্সি রয়েছে। থার্ড জেন্ডার রয়েছে তাদের তাদের জন্য লাগবে, যারা অল ক্যাটাগরি থেকে বিলং করো ওয়ান সিক্সটি থ্রি, ওয়েট লাগবে ফিফটি টু এবং যারা শিডিউল ট্রাইব থেকে বিলং করো ওয়ান ফিফটি ফাইভ এবং ওয়েট লাগবে ফর্টি এইট। চলো তারপরে তোমাদের মেথড অফ রিক্রুটমেন্ট, তোমাদেরকে বলে দিই মেথড অফ রিক্রুটমেন্ট। এখানে কিন্তু তোমাদের দুটি এক্সাম হচ্ছে এবং physical efficiency test, P E T test হচ্ছে। প্রথম যে এক্সামটা সেটা কিন্তু তোমাদের প্রি এক্সাম হবে, that means preliminary exam হবে, ফুল মার্ক একশো, প্রথম প্রথম স্টেপ তোমাদের। তার মধ্যে তোমাদের সবগুলো এমসিকিউ টাইপ কোশ্চেন থাকবে, এমসিকিউ টাইপ কোশ্চেন থাকবে। তার জন্য তোমরা এক ঘন্টা সময় পাবে এবং এমসিকিউ চারটি অপশন থাকবে। এখানে কিন্তু তোমাদের নেগেটিভ মার্ক রয়েছে, চারটি কোশ্চেন ভুল হলে তোমাদের এক নাম্বার কাটা হবে। তোমাদের সিলেবাস থাকবে জেনারেল অ্যাওয়ারনেস, জেনারেল নলেজ চল্লিশ মার্ক, এলিমেন্টারি ম্যাথমেটিক্স মাধ্যমিক স্ট্যান্ডার্ড তিরিশ মার্ক এবং রিজনিং থাকবে তিরিশ মার্ক। সর্বমোট একশো মার্কের এক্সাম হচ্ছে প্রিলিমিনারি এক্সামে ফার্স্ট স্টেপ তোমাদের। এখানে এক ঘন্টা তোমরা সময় পাবে, এমসিকিউ আকারে হবে, নেগেটিভ মার্ক রয়েছে, বি কেয়ারফুল। নেক্সট তোমাদের স্টেপ হবে কি physical measurement test. Physical measurement test কিছু এখন যে আমরা আলোচনা করেছি সেই অনুসারে তোমাদের ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট হবে হাইট চেস্টের, ঠিক আছে। চলো তারপরে ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট যারা উত্তীর্ণ হবে, প্রথমত প্রিলিমিনারি এক্সাম যারা উত্তীর্ণ হবে তাদেরই ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট হবে। ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট যারা উত্তীর্ণ হবে তাদের হবে physical efficiency test. Physical efficiency টেস্টের মধ্যে তোমাদের কি কি থাকছে দেখো, মেলদের ক্ষেত্রে ষোলোশো মিটার রান থাকছে ছয় মিনিট তিরিশ সেকেন্ডে, ফিমেলদের ক্ষেত্রে থাকছে আশি মিটার রান চার মিনিটে এবং থার্ড জেন্ডারদের জন্য থাকছে আশি মিটার রান তিন মিনিট তিরিশ সেকেন্ডে। এবং যারা এক্স সার্ভিসম্যান রয়েছে থার্টি ফাইভ ইয়ার্স রিল্যাক্সেশন সমেত যাদের এজ রয়েছে তাদের এক্স সার্ভিসম্যানদের জন্য আশি মিটার রান তিন মিনিট তিরিশ সেকেন্ডে, ফিমেলদের জন্য আশি মিটার রান চার মিনিট তিরিশ সেকেন্ডে। তারপরে তোমাদের যারা উত্তীর্ণ হবে ফিজিক্যাল ইফিসিয়েন্সি টেস্টে যারা উত্তীর্ণ হবে তাদেরকে হবে final written examination. Final written examination সেটা হবে এইট্টি ফাইভ মার্কের। কী কী সিলেবাস থাকছে দেখো, এখানে সিলেবাস থাকছে তোমাদের, এটাও কিন্তু এমসিকিউ রূপে হবে, এমসিকিউ আকারে হবে, সবগুলো কোশ্চেন এক নাম্বার করে বেয়ার করবে এবং সিলেবাস থাকবে জেনারেল অ্যাওয়ারনেস, জেনারেল নলেজ পঁচিশ মার্ক, ইংলিশ থাকবে দশ মার্ক, এলিমেন্টারি ম্যাথ মাধ্যমিক স্ট্যান্ডার্ড থাকবে পঁচিশ মার্ক এবং রিজন অ্যানালাইসিস থাকবে তোমাদের পঁচিশ মার্ক। সর্বমোট এখানে এইট্টি ফাইভ মার্কের ফাইনাল এক্সাম হচ্ছে, ঠিক আছে। এটাও এমসিকিউ টাইপই হবে।
চলো, তারপরে তোমাদের এখানে কিন্তু নেগেটিভ মার্ক সেম থাকবে, চারটি কোশ্চেন ভুল হলে ওয়ান ফোর্থ করে, চারটি কোশ্চেন ভুল হলে এক নাম্বার তোমাদের কাটা যাবে। লিখিত পরীক্ষা যারা ফাইনাল লিখিত পরীক্ষা যারা উত্তীর্ণ হবে তাদের হবে সর্বশেষে ইন্টারভিউ। ইন্টারভিউ হবে কত নাম্বার? পনেরো নাম্বারের হবে ইন্টারভিউ। তার মানে তোমাদের স্টেপ কয়টা? প্রথম প্রিলিমিনারি এক্সাম, প্রথম উত্তীর্ণ হওয়ার পরে ফিজিক্যাল ইফিসিয়েন্সি টেস্ট হবে, উত্তীর্ণ হওয়ার পরে ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট হবে, উত্তীর্ণ হওয়ার পর ফাইনাল এক্সাম হচ্ছে এইট্টি ফাইভ মার্কের, সেটা উত্তীর্ণ হওয়ার পরে তোমাদের ইন্টারভিউতে পৌঁছতে হবে, ঠিক আছে। ইন্টারভিউ হবে পনেরো মার্কের। তার মানে তোমাদের পাঁচটি ধাপ, পাঁচটি পড়াও ক্রস করে কিন্তু তোমাদের ফাইনাল মেরিট লিস্টে পৌঁছতে হবে, ঠিক আছে। চলো, এখন তোমাদের কথা হলো তোমাদের মেথড অফ এক্সামিনেশান তোমরা জেনে গেছো। অ্যাপ্লিকেশান করার জন্য তোমাদের ফি কত লাগছে? দেখো, অ্যাপ্লিকেশান করার জন্য all category except schedule caste, schedule tribe of West Bengal only একশো সত্তর টাকা লাগছে অল ক্যাটাগরির, শিডিউল ট্রাইব শিডিউল কাস্ট ছাড়া। এবং শিডিউল কাস্ট যারা ওয়েস্ট বেঙ্গলে রয়েছে তাদের শুধুমাত্র বিশ টাকা লাগছে অ্যাপ্লিকেশান ফি, এবং শিডিউল ট্রাইব যারা রয়েছে তাদের শুধুমাত্র বিশ টাকা লাগছে অ্যাপ্লিকেশান ফি, শুধুমাত্র এটা ওয়েস্ট বেঙ্গল এসটি এবং এসসিদের ক্ষেত্রে, ঠিক আছে। চলো, তারপর তোমাদের কিভাবে অ্যাপ্লিকেশান করবে দেখো, how to apply. How to apply তোমাদের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অন্যান্য ফর্ম ফিল আপ যেভাবে করতে হয় সেভাবে তোমরা ফর্ম ফিল আপটা করে নেবে এবং পে করে পে তোমরা এই অপশনে debit card, credit card, net ব্যাঙ্কিংয়ের মাধ্যমে তোমরা ইউপিআইয়ের মাধ্যমে তোমরা পেটা করতে পারবে, ঠিক আছে। কোন কোন যে কোনো ব্যাংক থেকে তোমরা করতে পারবে, এখানে কোনো মেনশন করা নেই, ঠিক আছে। চলো, তারপরে তোমাদের রয়েছে কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। দেখো, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আমি প্রথমেই বলেছি মাধ্যমিক পাস, ইয়েস। তার মধ্যে তোমাদের কিছু রয়েছে এইজ। দেখো, এইজ আঠারো থেকে তিরিশ বছর, নর্মালি সব ক্যান্ডিডেটদের এইজ থাক লাগবে আঠারো থেকে তিরিশ বছর, যা ধরা হবে এক এক দু হাজার চব্বিশ। এবং ওবিসিদের জন্য ওবিসিদের জন্য তিন বছর, এসসি এসটিদের জন্য পাঁচ বছর রিল্যাক্সেশন রয়েছে। তার মানে এসসি এসটি যারা রয়েছে পঁয়ত্রিশ পর্যন্ত আবেদন করতে পারবে, ওবিসি যারা রয়েছে তেত্রিশ পর্যন্ত আবেদন করতে পারবে, জেনারেল ক্যান্ডিডেটরা আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে আবেদন করতে পারবে, ঠিক আছে। চলো, তারপরে তোমাদের এখানে রয়েছে এক্স সার্ভিসম্যানদের জন্য কিন্তু এজের রিল্যাক্সেশন রয়েছে ফোর্টি ইয়ার্স পর্যন্ত, ঠিক আছে। তারপরে এডুকেশন কোয়ালিফিকেশান। দেখো, এডুকেশন কোয়ালিফিকেশান এখানে কি বলা হয়েছে, The applicant must have passed Madhyamik examination from the West Bengal Board of Secondary Educational or its equivalent. দেখো, এখানে বলা হয়েছে শুধুমাত্র মাধ্যমিক পাস এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ড থেকে তোমাদের মাধ্যমিক পাস হতে হবে, তাছাড়া অর it's equivalent বা মাধ্যমিকের সমতুল্য যে কোনো এক্সাম তোমরা পাশ করে থাকলে আবেদন করতে পারবে। এই জায়গাতে কিন্তু সমস্যাটা রয়েছে। তার মানে এখানে মেনশন করে দিয়েছে মাধ্যমিক পাস হলে আবেদন করতে পারবে, বাট ওয়েস্ট বেঙ্গল বোর্ড থেকে তোমাদের মাধ্যমিক পাস হতে হবে। সুতরাং তোমরা যারা অন্যান্য বোর্ড থেকে রয়েছো, ত্রিপুরা বোর্ড বলো বা অন্যান্য আদার স্টেট থেকে যারা বোর্ড থেকে মাধ্যমিক পাস করেছো, তোমরা কিন্তু সেখানে আবেদনটা করতে পারবে না তাদের কোয়ালিফিকেশান ক্রাইটেরিয়া অনুসারে। বাট It's equivalent, এখানে ইকুইভ্যালেন্ট যে বলা হয়েছে এটা কিন্তু আবার ক্লিয়ার মেনশন করেনি। ইকুইভ্যালেন্ট যেটা লাগবে এটা কি শুধু ওয়েস্ট বেঙ্গল বোর্ড থেকেই হতে হবে বা আদার বোর্ড থেকেও হলেও চলবে, এটা কিন্তু এখানে ক্লিয়ার মেনশন করা হয়নি, ঠিক আছে। তারপরে এখানে বলা হয়েছে ল্যাঙ্গুয়েজ, দেখো the applicant must be able read write and speak Bengali language. অবশ্যই তোমাদের লিখতে এবং পড়তে জানা থাকতে হবে বাংলা ল্যাঙ্গুয়েজে। তবে ত্রিপুরার প্রার্থী যারা রয়েছে তাদের জন্য কোনো সমস্যা নেই, বাট এখানে বলা হয়েছে দার্জিলিং এবং কালিম্পং ডিস্ট্রিক্টের বেঙ্গলি না জানা থাকলেও কিন্তু তোমরা আবেদন করতে পারবে। বাট এই জায়গাতে এটাই সমস্যা করে দিয়েছে যে মাধ্যমিকে ওয়েস্ট বেঙ্গল বোর্ড থেকে মাধ্যমিক পাশ করা হতে থাকতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে, এবং অর it's equivalent যেটা এটার মধ্যে কিন্তু ক্লিয়ার মেনশন করা এখানে নেই। সুতরাং আমরা মোটামুটি ধরতে পারি যে ওয়েস্ট বেঙ্গলের বাইরে যারা রয়েছে বা অন্যান্য বোর্ড থেকে যারা মাধ্যমিক পাশ করেছো তোমরা আবেদনটা এখানে করতে পারবে না, ঠিক আছে। তারপরেও যদি আরও কিছু ক্লারিফিকেশান আসে অর it's equivalent, ইকুইভ্যালেন্টের উপরে যদি কোনো ক্লারিফিকেশান আসে বা এমন কিছু যদি তথ্য পাই যে অন্যান্য স্টেট থেকে আবেদন করা যাবে, তাহলে অবশ্যই আমি তোমাদেরকে জানিয়ে দেব। এবং আবেদনের লাস্ট ডেট, আবেদন অলরেডি শুরু হয়ে গেছে এক এক দু হাজার চব্বিশ থেকে আবেদন শুরু হয়ে গেছে, যা চলবে উনত্রিশ সরি উনত্রিশ তিন উনত্রিশ তিন এক তিন দু হাজার চব্বিশ থেকে আবেদন শুরু হয়ে গেছে, যা চলবে উনত্রিশ তিন দু হাজার চব্বিশ পর্যন্ত। তার মানে হাতে আরও অনেকটা সময় রয়েছে। এর মধ্যে যদি কোনো ক্লারিফিকেশান আসে অবশ্যই আমি তোমাদেরকে ইনফর্ম করে দেব। এখন আমরা যা বুঝতে পারছি অন্যান্য স্টেট থেকে কিন্তু আবেদন এখানে করা যাবে না, বাট অন্যান্য স্টেট থেকে আবেদন করা যাবে যদি তুমি, অনেকে হয়তো বা মাধ্যমিক বোর্ড থেকে ওয়েস্ট বেঙ্গল বোর্ড থেকে মাধ্যমিক পাশ করেছে, মাধ্যমিক পাশ করার পর হয়তো বা ত্রিপুরায় এসে বসবাস করে অন্যান্য স্টাডি করছে, তারাও কিন্তু আবেদন করতে পারবে। কেন এখানে শুধু বলা হয়েছে মাধ্যমিক ওয়েস্ট বেঙ্গল বোর্ড থেকে থাকতে হবে, ঠিক আছে। ওয়েস্ট বেঙ্গলের পার্মানেন্ট বাসিন্দা হতে হবে এমন কিন্তু মেনশন নেই। যদি তুমি ত্রিপুরার মধ্যে অনেক ক্যান্ডিডেট রয়েছে যে মাধ্যমিক বোর্ড ওয়েস্ট বেঙ্গল বোর্ড থেকে মাধ্যমিক পাশ করেছো বাট পরবর্তী পড়াশোনা তুমি ত্রিপুরা থেকে চালিয়েছো বা বর্তমানে ত্রিপুরায় রয়েছো, তাহলে কিন্তু তোমরা আবেদন করতে পারবে, ঠিক আছে। শুধু এখানে ক্রাইটেরিয়া একটাই, মাধ্যমিক পাশটা তোমার ওয়েস্ট বেঙ্গল বোর্ড থেকে থাকতে হবে, ঠিক আছে। তাহলে আশা করি তোমাদেরকে ক্লিয়ার করতে করে দিতে পেরেছি। আর যারা ত্রিপুরার ক্যান্ডিডেট রয়েছে, তোমরা মানে একটা আশা রয়েছে যে ওয়েস্ট বেঙ্গল ক্যালকাটা পুলিশে আবেদন করবে, don't worry, কোনো নিরাশ হওয়ার কিছু নেই। তোমাদের ত্রিপুরাতে আমাদের সামনে অনেক কিছু অনেক এক্সাম রয়েছে, তোমরা যারা ফিজিক্যাল উত্তীর্ণ হয়েছো তোমরা সেই এক্সামগুলো ভালো করে দাও। তাছাড়া তাছাড়া আগামী কিছুদিনের মধ্যে কিন্তু কিছুদিন that means লোকসভার পরে কিন্তু দিল্লি পুলিশের নিউ ভ্যাকেন্সি বের হয়েছে, যেটা অল স্টেট থেকে তোমরা আবেদন করতে পারবে মাধ্যমিক পাস যোগ্যতা। দিল্লি পুলিশের মধ্যে হিউজ ভ্যাকেন্সি আসছে, রেলওয়ে গ্রুপ ডিতে হিউজ ভ্যাকেন্সি আসছে, অল ওভার ইন্ডিয়া থেকে আবেদন করা যাবে। সেগুলোর জন্য তোমরা প্রিপারেশন করো, সেগুলোর মধ্যে তোমরা আবেদন করতে পারবে। সেখানে এইজেরও কিন্তু রিল্যাক্সেশন ভালো একটা রয়েছে, অবশ্যই তোমরা আবেদন করতে পারবে, নিরাশ হবে না, ঠিক আছে। আর অবশ্যই আমাদের সঙ্গে থাকবে, যখন কোনো গুরুত্বপূর্ণ আপডেট আসবে অবশ্যই আমি তোমাদেরকে জানিয়ে দেবো। সকলকে বেস্ট অফ লাক, জয় হিন্দ, বন্দে মাতরম।